আচ্ছা, এখানে একটা ফ্লোরের সয়েল এবং ওয়েস্ট ওয়াটার ডিসপোজাল সিস্টেম যেটা আর কি, সয়েলের ওয়াটার এবং ওয়েস্ট ওয়াটার যেটা ময়লা পানিগুলো কীভাবে সিস্টেমগুলো সিস্টেম দেখানো হয়েছে এখানে। দেখেন ফ্লোর প্ল্যানের মাধ্যমে দেখানো হয়েছে এখানে। এখানে যেটা হচ্ছে দেখেন, এখানে ফার্স্টে এখানে ড্রপগুলো আলাদা আলাদা হবে। ডাকের ডাকের যে ড্রপ, এখানে ড্রপ থ্রি, প্রতিটা ড্রপ আলাদা আলাদা। চার ইঞ্চি ইউপিভিসি সয়েল স্ট্যাক, সয়েলের ইয়া যাবে এখানে চার ইঞ্চি U P V C water supply down pipe আছে। ডাকের সবগুলো ডাক এইখানে নাই আর কি। এখানে কিচেন বারান্দা আছে যেটা আর কি, এখানে কিচেনের পাইপ দেখা, টয়লেট দুইটা আছে, এটা আলাদাভাবে আছে। হুম তারপরে এখানে বারান্দা, এখানে দেখা যায় দুই ইঞ্চি U P V C rain water down stack, দুই ইঞ্চি যে পাইপটা ইউপিভিসি পাম্প সেটা। তারপরে এখানে টয়লেট আছে, এখানে টয়লেট, দুটো টয়লেট, তিনটে টয়লেট, টয়লেট এবং হচ্ছে কিচেনের যেটা, কিচেনের এখানে কি দেখাইছে, কিচেনের ড্রপ থ্রি আছে। কিচেনের যে পাইপটা দেখাইছে এখানে মাটি, এখানে যাবে হচ্ছে দেড় ইঞ্চি যেটা পাইপ আর কি, এখান থেকে সিঙ্ক থেকে এখানে কিচেন বা বারান্দায় চার ইঞ্চি পাইপ, ড্রপ টু এখানে দেখা যায় চার ইঞ্চি। আচ্ছা, তারপরে এখানে টয়লেটে যেটা আর কি, টয়লেটের ফাংশন হচ্ছে আলাদা আলাদা। হ্যাঁ, টয়লেট এখানে যে ফাংশন আর কি দেখাইছে, প্রতিটা পাইপ আর কি চার ইঞ্চি পাইপ, এটা চার ইঞ্চি পাইপ, এটা হচ্ছে একবার one by four inch drop one, প্রতিটা আলাদা আলাদা ভাগ করা। এবং এখানে দেখেন ড্রপ সেভেন, ড্রপ সেভেনও আলাদা আলাদা প্রতিটা পাইপ। এটা টপ টয়লেটের হচ্ছে টয়লেট ফাংশন এবং হচ্ছে এখানে হচ্ছে কিচেন পার্ট আর কি। টয়লেট পার্ট হচ্ছে তিনটা, হুম দুই পাশে সেম, দুই পাশে সেম ইউনিট হবে আর কি। আর এখানে এখানে কি দেখাইছে, এখানে টয়লেট যে পার্ট আর কি, টয়লেটের পার্ট এবং হচ্ছে এখানে আর এখানে দুটো টয়লেট একসাথে আর কি। এখানে টয়লেটের হচ্ছে চার বাই ফিট বা আট ফিট পাইপ, চার ইঞ্চি পাইপ দেখাচ্ছে, দুই ইঞ্চি পিভিসি ভেন্ট স্ট্যাক, চার ইঞ্চি পিভিসি সয়েল স্ট্যাক, চার ইঞ্চি ইউপিভিসি ওয়েস্ট ওয়াটার স্ট্যাক, দেড় ইঞ্চি, এটা দেড় ইঞ্চি পাইপ দেখা যাচ্ছে, এই পাশে দেড় ইঞ্চি। এই কিচেনের পাইপটা মেনলি হচ্ছে বারান্দা দিয়ে আর কি, কিচেনের ভিতর দিয়ে কি বারান্দা পর্যন্ত যাবে, চার ইঞ্চি পাইপ। এইভাবে আর কি পাইপ ডিস্ট্রিবিউশনটা, এটা হচ্ছে সয়েল এবং ওয়েস্ট ওয়াটার ডিসপোজাল, এটা একটা ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে কীভাবে করা হবে এটা দেখানো হলো। তো আপনারা দেখে নেবেন। এই ধরনের আলাদা আলাদা building হচ্ছে আলাদা আলাদাভাবে হচ্ছে প্ল্যানিং করা হয়, মেনলি হচ্ছে টয়লেট এবং কিচেনের জন্যই। হ্যাঁ, এগুলো হচ্ছে সবগুলো এসব ডাক দিয়ে আর কি নিচে নামবে, নিচে নেমে হচ্ছে ডাইরেক্ট হচ্ছে পিটে যাবে, পিটে গিয়ে ডাইরেক্ট হচ্ছে মেন রোডে যাবে। ধন্যবাদ।